আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবারও আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি রেজাল্ট কবে নাগাদ দেওয়া হবে, রেজাল্ট কিভাবে দেখবেন, ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে ভর্তি হবেন, সকল খুঁটিনাটি প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। সো চলেন, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা 7 আগস্ট 2025 তারিখে প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS UN space ATMR space roll number type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টে থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admissions রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে যে শিক্ষা বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত ভর্তি নির্দেশিকা থেকে জানা যাবে।
প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম মেরিটে যারা চান্স পাবে, তাদের ভর্তি চলবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 7 আগস্ট 2025 থেকে 17 আগস্ট 2025।
প্রিয় ভিউয়ার্স, যারা ভর্তি নিয়ে ঝামেলা নিতে চান না, ঘরে বসেই প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি সম্পন্ন করতে চান, তারা যোগাযোগ করুন আমার সাথে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে 01923925268 এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি মেসেজ অথবা কল দিয়ে আপনার ভর্তি সম্পন্ন করতে পারবেন।
চলুন জেনে নেওয়া যাক আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই কিভাবে দেখবেন প্রিলিমিনারি ও মাস্টার্স ভর্তি রেজাল্ট। রেজাল্ট দেখার জন্য অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্সের যে কোনো একটি ব্রাউজার থাকতে হবে। যে কোনো ব্রাউজার সিলেকশন করার পর বক্সে গিয়ে আপনারা লিখবেন NU admission, লিখে সার্চ করবেন।
সার্চ করার পর আপনাদের সামনে এমন একটি পেজ নিয়ে আসবে। পেজের প্রথমেই যে লিঙ্কটি দেখছেন, ওই লিঙ্কে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একদম ডান কর্নারে মাস্টার্স বলে একটি অপশন আছে, ওই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্স, এবার এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাডমিশন রোল ওপেন নাম্বার চাচ্ছে। এটা আপনি আপনার প্রাথমিক আবেদনের কাগজে পেয়ে যাবেন। এখন ওই পিন নাম্বার ও অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে লগ ইন করুন।
লগ ইন করার পর আপনাদের সামনে এমন একটি পেজ নিয়ে আসবে। আপনি যদি চান্স পান তাহলে আপনার সাবজেক্টের নাম ও কলেজের নাম দেওয়া থাকবে এবং অ্যাডমিশন ফর্ম বলে লেখা থাকবে। আর আপনি যদি চান্স না পান তাহলে সরি দিয়ে আপনি চান্স পাননি সেটা লেখা থাকবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই কিভাবে রেজাল্ট দেখতে হয়। এই ছিল আজকের শিক্ষা বিষয়ক নতুন আপডেট তথ্য আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ঘরে বসেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, ডিগ্রি, মাস্টার্স ভর্তি সহ ফর্ম পূরণ, রেজিস্ট্রেশন, কলেজ ট্রান্সফার সহ যাবতীয় সেবা নিতে চান তারা যোগাযোগ করুন আমার সাথে। আমার সাথে যোগাযোগ
করতে চাইলে স্ক্রিনে দেওয়া 01923925268 ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি মেসেজ অথবা কল করতে পারেন। বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমারই নাম্বার, তাই আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হয়ে যেতে পারে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়।